রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার মুমিন বান্দার তওবার কারণে ওই ব্যক্তির চেয়ে অধিক আনন্দিত হন যে লোক ছায়া পানিহীন আশঙ্কাপূর্ণ বিজন মাঠে ঘুমিয়ে পড়ে এবং তার সাথে থাকে খাদ্য পানীয় সহ একটি উট। এরপর ঘুম হতে সজাগ হয়ে দেখে যে উট কোথাও অদৃশ্য হয়ে গেছে। তার উচিত ছিল সওয়ারিটি বেঁধে রাখা। তারপর সে সেটি খুঁজতে খুঁজতে তৃষ্ণার্ত হয়ে পড়ল এবং বলল, আমি আমার পূর্বের জায়গায় গিয়ে চিরনিদ্রায় আচ্ছন্ন হয়ে মারা যাব। এ কথা বলে সে মৃত্যুর জন্য বাহুতে মাথা রাখল। কিছুক্ষণ পর জাগ্রত হয়ে সে দেখল পানাহার সামগ্রী বহনকারী উটটি তার কাছে। সওয়ারি এবং পানাহার সামগ্রী পেয়ে লোকটির আনন্দে মুখ দিয়ে বের হয়ে যায়, হে আল্লাহ, আপনি আমার বান্দা, আমি আপনার রব। আনন্দের কারণে সে ভুল করে বসে। এই ব্যক্তিটি সওয়ারি এবং পানাহার সামগ্রী পেয়ে যে পরিমাণ আনন্দিত হয়েছে, মুমিন বান্দার তওবার কারণে আল্লাহ তাআলা তার চেয়েও বেশি আনন্দিত হন। যদি সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার অবাধ্যতা করে, তাতে আল্লাহর ক্ষমতার কোনোই ঘাটতি হবে না। আর যদি সমস্ত সৃষ্টি তার আনুগত্য করে, তাতেও তার রাজত্বে কোনো প্রবৃদ্ধি ঘটবে না। বান্দার গুনাহ যেমন আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারে না, তেমনিভাবে আনুগত্যও তার কোনো উপকার বয়ে আনে না। কিন্তু আল্লাহ তো অত্যন্ত দয়ালু। আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। দিনের আলোয় পাপাচারে লিপ্ত ব্যক্তিদের তওবার জন্য তিনি রাতে আপন হস্ত প্রসারিত করে রাখেন, আর রাতের পাপীরা যাতে তওবা করতে পারে এর জন্য তিনি দিনের বেলা সে হাত প্রসারিত করে রাখেন। যদি কেউ পাহাড় সম অপরাধ নিয়ে আসে, তবুও তিনি তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। যে ব্যক্তি তার দরজায় কড়া নাড়ে, তার জন্য দরজা খুলে দেওয়া হয়। যে ব্যক্তি তার দিকে হেঁটে হেঁটে আসে, তিনি তার দিকে দৌড়ে আসেন। তিনি অত্যন্ত ক্ষমাশীল, ক্ষমা করতেই তিনি ভালোবাসেন। তিনি দয়াময়। আপনার গুনাহ যত বড় হোক না কেন, তার ক্ষমা তার চেয়েও বড়। আপনার অপরাধ যত বেশি হোক না কেন, তার দয়া এর চেয়েও বেশি। বান্দা যতক্ষণ পর্যন্ত তওবা থেকে বিরক্ত না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তিনি তার দয়া থেকে হাত গুটান না। গুনাহ বেশি হয়ে গেলে শয়তান আপনার সামনে অপরাধসমূহকে সুসজ্জিত করে তুলবে। তখন স্মরণ করুন, আপনি আল্লাহ তাআলার দরবারে এসে তাকে ডাক দিলে তিনি কতটা খুশি হন। হে আমার রব, হে আমার রব, আমি গুনাহ করেছি, আপনি ছাড়া আমার আর কোনো রক্ষাকারী নেই। আপনার বান্দা তো অনেক, কিন্তু আপনি ছাড়া আমার আর কোনো রব নেই। তিনি সন্তুষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। সামান্য সময়ের তওবার মাধ্যমে তিনি বহু বছরের গুনাহ ক্ষমা করে দেন। তাই শয়তান যেন তার রহমত থেকে আপনাকে নিরাশ করে না রাখে। আপনার অবস্থা যেমনই হোক, তার দরজায় করাঘাতের ব্যাপারে লজ্জাবোধ করবেন না। দুনিয়া হলো উপায় উপকরণের জগৎ। উপায় উপকরণ গ্রহণ করাটা মোটেও তাওয়াক্কুলের পরিপন্থী নয়, বরং আমাদেরকে তো উপকরণ গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এসব তাকদিরের ভিত্তিতেই ঘটে থাকে। যদি ইমানি শক্তির কারণে কেউ উপায় উপকরণ গ্রহণ করার ব্যাপারে অমুখাপেক্ষী হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এ ব্যাপারে অমুখাপেক্ষী হতো, কারণ কেউই তার চেয়ে অধিক ইমানদার ছিল না। হিজরতের সময় তিনি পথ প্রদর্শক ভাড়া নিয়েছিলেন। তিনি একথা বলেননি যে আমি তো নবী, তাই যে অবস্থায় থাকি না কেন অবশ্যই আমি মদিনায় পৌঁছাতে পারব।
আপনাকে রিজিকের সন্ধান করতে হবে। আপনি বাসায় বসে থাকলে রিজিক আসবে না। আপনাকে পরিশ্রম করতে হবে, উপায় উপকরণ গ্রহণ করতে হবে, এটাই সুন্নত। আলোচ্য হাদিসে ব্যক্তিটি আল্লাহর ওপর তাওয়াক্কুলের ক্ষেত্রে ভুল করেছে। বাহন ছেড়ে দিয়ে তার এভাবে ঘুমিয়ে যাওয়া উচিত হয়নি। যদি সে তা বেঁধে ঘুমাতো তাহলে ঘুম থেকে উঠে তা পেত। তাই যথাসম্ভব উপায় উপকরণ সবার গ্রহণ করতে হবে এবং আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। মানুষ লাগামহীন উচ্ছ্বাস বিবেক বুদ্ধিকে নিয়ন্ত্রণহীন করে ফেলে, আবার তীব্র শোক মানুষের বিবেক হরণ করে নেয়। আলোচ্য হাদিসে ব্যক্তিটি বলে ফেলেছে, হে আল্লাহ, আপনি আমার বান্দা, আমি আপনার রব। এই বাক্যের প্রকৃত অর্থের প্রতি লক্ষ্য করলে তো এটা সুস্পষ্ট কুফরি। কিন্তু দয়াময়ের চিত্র দেখুন, তিনি সে ব্যক্তির হয়ে আত্মপক্ষ সমর্থন করে বলেছেন, আনন্দের আতিশয্যে সে ভুল করে ফেলেছে। তাই ব্যক্তির সঙ্গে সরাসরি আলোচনা না করে কোনো কথার কারণে কাউকে কাফির আখ্যা দেবেন না, কেননা এটি কুফরি বাক্য হওয়ার ব্যাপারে তার জ্ঞান নাও থাকতে পারে। আমরা তো মানুষ, কখনো কখনো আমাদের অন্তর এবং জিহ্বা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আকীদার ব্যাপারে অত্যন্ত সতর্ক ছিলেন। এরপরও এই ব্যক্তির মানসিক অবস্থাকে তিনি বিবেচনায় নিয়েছেন। তাহলে ভাবুন আমাদের অবস্থা কেমন হওয়া দরকার। এ হাদিসে আমাদের জন্য আরেকটি শিক্ষা রয়েছে, সেটা হলো অত্যন্ত আনন্দের সময় কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়া যাবে না। আনন্দের সময় আমরা এমন জিনিসের ওয়াদা করে ফেলি যার সক্ষমতা আমরা রাখি না। আবার কষ্টের সময় আমরা এমন বিষয়ে হুমকি প্রদান করি যার ক্ষমতা আমরা রাখি না। আনন্দের উচ্ছ্বাস শেষ হতে দিন, রাগের পারদ নেমে আসতে দিন, এরপর নিজের বিষয়াদির প্রতি নজর ফেলুন। সেসব ব্যক্তির অন্তর্ভুক্ত হবেন না খারাপ কাজ যাদেরকে পরিচালিত করে থাকে।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.